নমস্কার দর্শক বন্ধুরা, তো আজকে আমি আমার এই ভিডিওতে আলোচনা করব এই নবরাত্রি সম্পর্কে। কারণ twenty first September two thousand twenty five Mahalaya, তারপরের যে ন দিন আসবে সেটা কিন্তু আমাদের এই হিন্দু ধর্মে, সনাতন হিন্দু ধর্মে বিশেষ করে কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা মানে মাহাত্ম্যপূর্ণ একটা সময় যেটাকে বলা যেতে পারে। প্রত্যেকটা মানুষই, অনেক মানুষই আছে কিন্তু এই নবরাত্রির সময়টা খুব ভালোভাবে মানে পালন করে থাকেন। কারণ এই নটা দিন যদি আমরা পালন করে থাকি সেক্ষেত্রে কিন্তু মা দুর্গার যে প্রত্যেকটা রূপ আছে, প্রত্যেকটা রূপ যদি আমরা ভক্তি সহকারে পুজো করে থাকি তাহলে কিন্তু আমরা খুব ভালো ফল পেয়ে থাকি এবং সারাটা বছর ধরে মা দুর্গার কিন্তু আশীর্বাদ আমাদের ওপর থাকবে। তো এই ভিডিওর মাধ্যমে আজকে কিন্তু আমি সেটাই আলোচনা করব যে নবরাত্রি কী, আমাদের এই নবরাত্রি হিন্দু ধর্মে কেন পালন করা উচিত, প্রত্যেকটা মানুষের জীবনে বলুন, আমাদের এই সমাজে বলুন, এই নবরাত্রির কী মাহাত্ম্য রয়েছে, কেন নবরাত্রি পালন করা হয়, মা দুর্গার কতগুলো রূপ আছে এবং প্রত্যেকটা যে এই নটা দিন থাকবে কোন দিন মায়ের কোন রূপটার পুজো করা হয়ে থাকে, আর এছাড়াও মা দুর্গার প্রত্যেকটা রূপের যে মন্ত্র রয়েছে, কোন জিনিসগুলো আমরা নিবেদন করতে পারি পুজোতে, প্রিয় মন্ত্র কোনগুলো আমরা নিবেদন করলে মা দুর্গা খুব খুশি হয়ে থাকবেন, এবং আচার নিয়ম এবং পুরো ভিডিওটা আপনাদেরকে আমি বলবো দেখার জন্য, কারণ ভিডিও শেষে কিন্তু আমি বলবো এই নবরাত্রি চলাকালীন সময় কোন কোন কাজগুলো করলে কিন্তু আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে এবং মা দুর্গা রুষ্ট হয়ে থাকেন। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও এবং পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর প্রথম যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে নবরাত্রি সম্পর্কে, কেন নবরাত্রি কী জন্য পালন করা হয়ে থাকে এবং নবরাত্রি কথার অর্থ কী। এবার যে আমি কথাটা বলবো সেটা হচ্ছে নবরাত্রি কথার অর্থ কী, নবরাত্রি কী। তো এই নবরাত্রি কথার অর্থ হলো নটা রাত, নয় রাত। আর এই নয়খানা রাত কিন্তু মা দুর্গাকে উৎসর্গিক উৎসর্গীকৃত করে কিন্তু পালন করা হয়ে থাকে। মা দুর্গার যে নটি রূপ আছে সেই নটি রূপকে কিন্তু এই নয় রাত নয় দিন ব্যাপী উৎসব করে পালন করা হয়ে থাকে। তো এই যে মহিষাসুর বধ হয়েছিলেন, এই পুরাণ মতে যে বলা হয় নবরাত্রি মেন যে পালন করার যে নিয়মটা মানে তাৎপর্যটা, সেটাই হচ্ছে কিন্তু এই মহিষাসুর বধের মাধ্যমে কিন্তু হয়ে থাকে। মানে আমাদের এই যে দেবী দুর্গা জন্মই নেন কিন্তু মহিষাসুর যখন আমাদের এই পৃথিবী লোক শুধু নয় তিনও লোকের ওপর যখন কর্তৃত্ব করছিলেন, কাউকে বাঁচতে দিচ্ছিলেন না, তখনই কিন্তু এই যত দেবতা শক্তি আছে তা একত্রিত হয়ে কিন্তু দেবী দুর্গা জন্ম নেন। আর তিনি এই নয় দিন ধরে কিন্তু যুদ্ধ করেন। দশম দিনে, যেটা বিজয়া দশমী নামে আমরা পরিচিত, আমরা পালন করে থাকি, সেই দিন কিন্তু তিনি জয়ী হয়েছিলেন। তো এই নবরাত্রি কথার অর্থই হলো, বা নবরাত্রি পালন সেটার অর্থই হলো কিন্তু আমাদের যেই অশুভ শক্তি তার ওপর কিন্তু শুভ শক্তির যে জয়, সেটারই প্রতীক হচ্ছে এই নবরাত্রি। তো আমরা প্রত্যেকেই এই নবরাত্রিটা পালন করেই থাকি, কিন্তু আমাদের জীবন শুধু না, আমাদের এই পৃথিবী থেকে যাতে সব রকম অশুভ শক্তিকে আমরা বিতাড়িত করতে পারি মাকে স্বাগত জানিয়ে আমাদের জীবনে। তো শুধুমাত্র কিন্তু এই শারদীয়া নবরাত্রি শুধু কিন্তু পালিত হয় না, বসন্তকালে মানে চৈত্র মাসেও কিন্তু চৈত্র নবরাত্রি পালন করা হয়ে থাকে। তো আমাদের শুধু শারদীয়া নবরাত্রির সাথে সাথে চৈত্র নবরাত্রিরও কিন্তু অনেক মাহাত্ম্য রয়েছে। এরপরেই আমি বলবো আমাদের দু হাজার পঁচিশ সালে কোন দিন থেকে কোন দিন নবরাত্রি শুরু হতে চলেছে। এবার আমি বলবো দু হাজার পঁচিশ সালের কবে থেকে নবরাত্রি শুরু হচ্ছে। এই দু হাজার পঁচিশ সালে কিন্তু বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার কিন্তু নবরাত্রির শুরুর দিন, আর শেষ হচ্ছে কিন্তু পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার, আর দোসরা অক্টোবর বিজয়া দশমী কিন্তু পালিত হবে। তো এবার আমি আলোচনা করব এই যে দেবী দুর্গার নটা রূপ রয়েছে, প্রত্যেকটা রূপ নবরাত্রির কোন কোন দিনে পুজো হয়ে থাকে এবং প্রত্যেকটা রূপের মাহাত্ম্য এবং তার সাথে সাথে প্রত্যেকটা রূপের নাম, মন্ত্র আমি কিন্তু এই এই পার্টে কিন্তু আমি আলোচনা করব। নবরাত্রির প্রথম দিন পুজো হয়ে থাকে মা শৈলপুত্রীর। তিনি হলেন পার্বতী দেবীরই একটি রূপ, যিনি হলেন হিমালয়ের কন্যা। তো এই মা শৈলপুত্রী হলেন আমাদের জীবনের যে স্থিরতা বা স্টেবিলিটি বা আমাদের মনের যে এই ভক্তি, সেটারই একটি কিন্তু রূপ। তো বলা হয় কাহিনী অনুযায়ী যে এই দিনে যদি প্রথম দিনের কথা বলছি, সেদিন যদি ভক্তরা মা দুর্গার এই রূপের উপাসনা করে থাকেন, তাহলে তাদের সংসার জীবনে কিন্তু অনেক শান্তি এবং সুস্থতা বা স্থিরতা আসে। এই প্রথম দিনের যে মা শৈলপুত্রীর পুজো করা হয়, তার যে পূজা মন্ত্র সেটা হলো ওম দেবী শৈলপুত্রেই নমঃ। এই মন্ত্রটা সেদিন যারা একশো আটবার করতে পারবেন তাদের জীবনে বা সংসারে যত রকম প্রবলেম বলুন বা বাধা আসছে জীবনে, সব কিছু থেকে কিন্তু মা শৈলপুত্রী তাদেরকে রক্ষা করবেন। শৈলপুত্রী মানে মা দুর্গার যে প্রথম দিন যে রূপে পুজো করা হয়, তো মা শৈলপুত্রীর দেশি ঘি বা ঘি যদি সেদিনকে নিবেদন করা হয়ে থাকে খুব ভালো বলে মনে করা হয়, কারণ মা শৈলপুত্রী দেশি ঘি বা মাখন কিন্তু খুব পছন্দ করেন। তো পুজোর সময় যদি দেশি ঘি মাকে উৎসর্গ করা হয়ে থাকে তো মা খুবই খুশি হয়ে থাকেন এবং প্রসন্ন হয়ে আশীর্বাদ প্রদান করে থাকেন। মা শৈলপুত্রীর এই রূপটি মা দুর্গার মানে ব্রহ্মা বলুন, বিষ্ণু বলুন এবং শিবের যে মিলিত শক্তির কিন্তু এটা প্রতীক রূপে ধরা হয়ে থাকে। নবরাত্রির দ্বিতীয় দিনে মা ব্রহ্মচারিণীর, মা দুর্গার একটি রূপ, সে তার পুজো করা হয়ে থাকে। তো মা ব্রহ্মচারিণী হলেন তপস্যা এবং আমাদের অধ্যাবসায়ের কিন্তু একটি প্রতীক। তো এই রূপে দেবী ভগবান শিবকে স্বামী রূপে পাওয়ার জন্য তপস্যা করেছিলেন, তাই জন্যই তার পুজো ধৈর্য এবং জ্ঞান বৃদ্ধি করার জন্যই কিন্তু করা হয়ে থাকে। তো মা এই দ্বিতীয় দিনে বলা হয় যে আপনারা যদি ওম দেবী ব্রহ্মচারিণ্যৈ নামাহা এই মন্ত্র কেউ যদি একশো আটবার জপ করতে পারে, তার জীবনে কিন্তু ধৈর্য, জ্ঞান সব কিছু কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে। আর এই মাতা কিন্তু চিনিকে প্রসাদ হিসাবে কিন্তু গ্রহণ করে থাকেন। ব্রহ্মচারিণী দেবীর চিনি খুবই পছন্দের একটা জিনিস, তাই জন্য এই নবরাত্রির দ্বিতীয় দিনে আপনারা যদি ব্রহ্মচারিণী দেবীকে চিনি নিবেদন করতে পারেন, তাহলে কিন্তু তার কৃপা সবসময় আপনাদের ওপর থাকবে। তারপর তৃতীয় দিনে যে দেবীর পুজো করা হয় সেটা সম্বন্ধে কিন্তু আলোচনা করব। নবরাত্রির তৃতীয় দিনে মা চন্দ্রঘণ্টার, মা দুর্গারই আরেকটি রূপের পুজো করা হয়ে থাকে। তো মা চন্দ্রঘণ্টা কিন্তু আমাদের শক্তি এবং সাহসের প্রতীক বলে মনে করা হয়। এই দেবীর কপালে একটি অর্ধচন্দ্র থাকে, যার আকৃতি অনেকটা ঘণ্টার মতো, তাই জন্যই কিন্তু এই দেবীর নাম এই চন্দ্রঘণ্টা। এই রূপ ভক্তদের কিন্তু মনের ভয় এবং অশান্তি দূর করে থাকে। তাই জন্য নবরাত্রির তৃতীয় দিনে ওম চন্দ্রঘণ্টায় নামাহা এই মন্ত্র যদি কেউ একশো আট বার জপ করতে পারে, তার জীবনের যত রকম ভয়, দুঃখ, দুর্দশা সব কিন্তু মা হরণ করে নেন। এবং অবশ্যই দেবীকে প্রসাদ হিসেবে কিন্তু পায়েস নিবেদন করতে হয়। চন্দ্রঘণ্টা দেবীর পায়েস কিন্তু খুবই পছন্দের একটা জিনিস, তাই জন্য নবরাত্রির তৃতীয় দিনে অবশ্যই কিন্তু মা চন্দ্রঘণ্টাকে পায়েস নিবেদন। নবরাত্রির চতুর্থ দিনে কিন্তু মা কুষ্মাণ্ডা দেবী দুর্গার আরেকটি রূপ, তার পুজো করা হয়ে থাকে। মা কুষ্মাণ্ডা কিন্তু আমাদের এই সৃষ্টি শক্তির কিন্তু প্রতীক বলে মনে করা হয়ে থাকে। কাহিনীতে বলা হয় দেবী তার হাসি দিয়ে শুধুমাত্র অন্ধকার ভেদ করে আমাদের এই মহাবিশ্বের সৃষ্টি করেছিলেন। তাই জন্য এই আমাদের জীবনের সৃষ্টি শক্তি বলুন, আমাদের যে এই দৃষ্টিশক্তি শুধু নয়, আমাদের সব কিছুর পাওয়ার যদি আমরা ঠিক রাখতে চাই, তাহলে কিন্তু অবশ্যই নবরাত্রি চতুর্থ দিনে মা কুষ্মাণ্ডার পুজো করা উচিত। এবং সেই দিন কেউ যদি ওম কুষ্মাণ্ডায় নামাহা একশো আটবার জপ করতে পারে, তার জীবনে যত রকম প্রবলেম রয়েছে সেগুলো কিন্তু দূরীভূত হয়ে যায়। আর অবশ্যই মা কুষ্মাণ্ডা দেবী কিন্তু মালপোয়া প্রসাদ হিসাবে খুবই ভালোবেসে থাকেন। তাই জন্য নবরাত্রির চতুর্থ দিনে কিন্তু এই দেবীর পুজো করলে আপনারা আল মালপোয়াকে প্রসাদ হিসেবে কিন্তু অবশ্যই নিবেদন। নবরাত্রির পঞ্চম দিনে দেবী দুর্গার একটি খুব ভালো রূপ, মানে খুব পাওয়ারফুল রূপ, সেটি হলো মা স্কন্দমাতা। তো মা স্কন্দমাতা কিন্তু আমাদের জীবনের এই যে মাতৃত্ব বলুন, করুণা, দয়া, এগুলোর কিন্তু প্রতীক বলে মানা করা হয়। তিনি মা ভগবান কার্তিকের কিন্তু মা হিসাবেও পূজিত হয়ে থাকেন। তাই জন্য জীবনে যারা সন্তানের মঙ্গল কামনা চান, যারা চান তাদের সন্তান খুব ভালোভাবে জীবনে এস্টাবলিশ হয়ে থাকুন, তারা কিন্তু অবশ্যই নবরাত্রির পঞ্চম দিনে মা স্কন্দ মাতার পুজো করুন। আর এই মাতার পুজো করতে গেলে ওম স্কন্দ মাতায়াই নামাহা এই মন্ত্রটা অবশ্যই একশো আট বার জপ করুন। দেখুন আপনাদের জীবনে শুধু না, সন্তানের জীবনেও কিন্তু কোনো রকম অকল্যাণ আসবে না। এর সাথে সাথে আর একটা কথা বলে রাখি, মা স্কন্দ মাতার কলা যদি মা স্কন্দ মাতাকে আপনারা নিবেদন করতে পারেন ফল হিসাবে, স্কন্দ মাতার একটি প্রিয় ফল হলো কিন্তু কলা। তো কলা নিবেদন করুন এবং মাতা স্কন্দ মাতার কিন্তু আপনারা সব সময় আশীর্বাদ লাভ করুন জীবনে। নবরাত্রির ষষ্ঠ দিনে পুজো হয়ে থাকে মা কাত্যায়নী দেবীর। মা কাত্যায়নী হলেন যাদের ধরুন শক্তি বলুন বা প্রেম বলুন, প্রেমজ জীবন, ম্যারিড লাইফে প্রবলেম চলছে, মা কাত্যায়নী তাদের জন্য কিন্তু খুব ভালো ফল প্রদান করে থাকেন মা কাত্যায়নীর যদি পুজো করা হয়। তো অবশ্যই এই কাত্যায়ন ঋষির তপস্যায় জন্ম থেকে, তপস্যা থেকে জন্ম নেয় কিন্তু এই মাতা মাতা কাত্যায়নীর রূপ। তো বিবাহ যোগ যারা জীবনে দৃঢ় করতে চান অবশ্যই মাতা কাত্যায়নীর কিন্তু পুজো করুন। সেই দিন ষষ্ঠ দিনে অবশ্যই ওম কাত্যায়নাই নামাহা এই মন্ত্রটা একশো আট বার মিনিমাম জপ করুন। এতে করে আপনাদের জীবনে প্রেমজ জীবন বা বিবাহ জীবনে যদি কোনো প্রবলেম চলে থাকে সেটা কিন্তু অনেকটাই দূরীভূত হয়ে থাকবে। এছাড়াও মা কাত্যায়নীর খুব ফেভারিট বা পছন্দের একটি জিনিস হলো মধু। তো এই দিন পুজোতে অবশ্যই মা কাত্যায়নীকে আপনারা কিন্তু মধু নিবেদন করুন এবং মায়ের কাছ থেকে আশীর্বাদ লাভ করুন। নবরাত্রির সপ্তম দিনে কিন্তু মা কালরাত্রির পুজো হয়ে করা হয়ে থাকে। মা কালরাত্রি হলেন আমাদের পৃথিবী শুধু না, আমাদের জীবনের রক্ষাকর্ত্রী এবং তার এই ভয়ঙ্কর রূপ শুধুমাত্র পুজো করাই হয়ে থাকে আমাদের জীবন থেকে যত রকম অশুভ শক্তি আছে তার বিনাশ করার জন্য। এই পার্বতী দেবীরই কিন্তু একটি রূপ এই মা কালরাত্রি। তিনি তার এই সোনালি আভাকে নিজের জীবন থেকে ত্যাগ করে এই রূপ ধারণ করেছিলেন। তিনি আমাদের এই ভক্তদের জীবনে যত রকম অশুভ শক্তি বলুন তার কিন্তু বিনাশ করে থাকেন। তো অবশ্যই যারা নিজেদের জীবনে কোনো খুব মানে অশুভ শক্তির জন্য পীড়িত হয়ে আছেন, কোনো কাজ তাদের ঠিকঠাক হচ্ছে না, নবরাত্রির সপ্তম দিনে মা কালরাত্রির কিন্তু অবশ্যই পুজো করুন। মা কালরাত্রির পুজো করতে হলে অবশ্যই ওম কালরাত্রায় নামাহা এই মন্ত্রটা একশো আট বার জপ করতে হবে এবং মা কালরাত্রিকে অবশ্যই গুড় নিবেদন করুন। গুড় নিবেদন করলে মা কালরাত্রি খুবই প্রসন্ন হয়ে থাকেন এবং আমাদের জীবন থেকে সব রকম বাধা বিপত্তি কিন্তু দূর করে থাকেন। অষ্টম দিনে কিন্তু মা মহাগৌরীর পুজো করা হয়ে থাকে। মা গ মহাগৌরী হলেন আমাদের জীবনের পবিত্রতা এবং সৌন্দর্য বৃদ্ধির কিন্তু একটি রূপ। শিবের কঠোর তপস্যার ফলে কিন্তু মা পার্বতী এই শুভ্র রূপ ধারণ করেছিলেন এবং তাই মা মহাগৌরী রূপে কিন্তু পরিচিত সবার কাছে। তো অবশ্যই অষ্টম দিনে যারা জীবনে নিজেদের সৌন্দর্য বৃদ্ধি করতে চান, এস্টাবলিশমেন্ট আরও পেতে চান, জীবনে সব রকম দিক থেকে সুযোগ সুবিধা আরও পেতে চান, তারা কিন্তু অবশ্যই নবরাত্রির অষ্টম দিনে মা মহাগৌরীর পুজো করে থাকুন। মহাগৌরীর পুজো করতে গেলে মেন মন্ত্র যেটা হচ্ছে সেটা হচ্ছে ওম মহাগৌরীয়াই নমঃ। এই মন্ত্রটা মিনিমাম একশো আটবার জপ করলে কিন্তু মা মহাগৌরীর অনেক কৃপা লাভ করা হয় এবং আমাদের ধন সম্পত্তি কিন্তু কোনোদিন অভাব হয় না। এছাড়াও মহাগৌরীকে অবশ্যই সেই দিন নারকেল নিবেদন করুন। নারকেল নিবেদনের মাধ্যমে মনে করা হয়ে থাকে মা মহাগৌরী যেরকম সুপ্রসন্ন হয়ে থাকেন, তার সাথে সাথে আমাদের জীবন থেকে সব রকম বাধা বিপত্তি কিন্তু তিনি দূর করে থাকেন। নবরাত্রির এই নবমী তিথিতে মানে নয় নম্বর দিনে কিন্তু মা সিদ্ধিদাত্রীর পূজা করা হয়ে থাকে। মা সিদ্ধি আমাদের কিন্তু সিদ্ধি বলুন, জ্ঞান বলুন, আমাদের জীবনের যে আত্মজ্ঞান সেটা লাভ করতে কিন্তু আমাদের এই মা সিদ্ধিদাত্রীকে পূজা করা হয়ে থাকে এই নবমী দিনকে। তো এই দেবী হচ্ছেন মেনলি আমাদের জীবনের সিদ্ধি এবং জ্ঞানের প্রতীক, সেটা আমি আগেই বললাম। তো তিনি ভগবান শিবকে স্বয়ং আট ধরনের সিদ্ধি কিন্তু দান করেছিলেন। তো আমরাও যদি জীবনে সব রকমের দিক থেকে কিন্তু সিদ্ধি লাভ করতে চাই, অবশ্যই মা সিদ্ধিদাত্রীর কিন্তু নবমী তিথিতে পুজো করা উচিত। এই মায়ের পুজো করতে গেলে সেদিন ওম সিদ্ধিদাত্রাই নমঃ একশো আটবার কিন্তু জপ করতে হবে। তার সাথে সাথে মাকে কিন্তু যদি আপনি তিল প্রদান করতে পারেন, তাহলে কিন্তু আপনার জীবনের সব রকম অশুভ শক্তি হনন করে তিনি কিন্তু আপনার জীবনে সব সময় সিদ্ধি এবং জ্ঞান দিয়ে কিন্তু ভরিয়ে রাখবেন। তো আমি পুরো এক নম্বর থেকে ন নম্বর দিন অবধি মা এর মা দুর্গার যে নটি রূপ আছে প্রত্যেকটা রূপ সম্পর্কে কিন্তু বর্ণনা করলাম। এবার এই নবরাত্রি কীভাবে আমরা কীরকমভাবে বাড়িতে পূজা পদ্ধতির যে নিয়ম রয়েছে সেটা কিভাবে আপনারা পালন করবেন সেটা সম্বন্ধে কিন্তু এবার এই ভিডিওতে আমি আলোচনা করব। নবরাত্রির এই পূজা বিধি পালন কিন্তু মা দেবী দুর্গার আশীর্বাদ গ্রহণের কিন্তু একটি পবিত্র উপায়। যদিও প্রত্যেকটা অঞ্চল ভেদ বলুন, প্রত্যেকটা স্টেটসে কিন্তু আলাদা আলাদা রকম আচার নিয়ম অনুষ্ঠান করে কিন্তু নবরাত্রি পালন করা হয়ে থাকে। তো যে নিয়মটা সবথেকে বেশি পালন করা হয়ে থাকে সেটাই কিন্তু আজকে এই ভিডিও ভিডিওর মাধ্যমে আমি বলবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং ভিডিও শেষে নবরাত্রি চলাকালীন কী কী করা উচিত না সেটা দেখে অবশ্যই কমেন্টে আপনারা কিন্তু জয় মা দুর্গা লিখতে একদমই ভুলবেন না। তো প্রথমেই আমি যে কথাটা বলবো, স্টেপ বাই স্টেপ পুজো পদ্ধতি। প্রথমে যে কাজটা করা হয়ে থাকে, প্রথম দিন শুরু করা হয়ে থাকে ঘট বা কলস স্থাপন থেকে। প্রথম দিন একটি মাটির পাত্রে জল ভর্তি করে তার ওপরে আমের পাতা যেমন ঘট স্থাপন করা হয়, একটি নারকেল দিয়ে কিন্তু কলস স্থাপন করে করা হয়ে থাকে। অবশ্যই যে জায়গাটায় আপনারা পুজো করবেন সেই জায়গাটা খুব ভালোভাবে শুদ্ধ শুদ্ধাচারে মেনটেন করুন। অবশ্যই গঙ্গা জল দিয়ে সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। মায়ের যদি কোনো মূর্তি বা মায়ের যদি কোনো প্রত্যেকটা দেবীর যদি আলাদা আলাদা ফটো ফ্রেম থাকে, সেগুলোকে ভালোভাবে পরিষ্কার করে একটি ভালো শুদ্ধ আসনে বা লাল বলুন বা হলুদ বলুন, কমলা বলুন, সেরকম ধরনের আসনে যদি আপনারা কাপড় পেতে যদি বিছিয়ে আপনারা স্থাপন করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল লাভ করা হয়ে থাকে। তো প্রথমে যে কথাটা বললাম যে কলস স্থাপন, তারপরেই হচ্ছে কলস সমৃদ্ধি এবং ঐশ্বরিক শক্তির যে এই যে প্রতিনিধিত্ব, সেটা কিন্তু আমাদেরকে প্রতীক বলে মানা হয়ে থাকে এই কলসকে। সেকেন্ডলি যেটা হচ্ছে পুজোর স্থান কিন্তু প্রস্তুত করতে হবে। পুজো যেই জায়গাটায় করবেন বা যে জায়গাটায় আপনাদের বেদি আপনারা নির্ধারিত করে রেখেছেন, সেই জায়গাটা সবসময় কিন্তু প্রস্তুত করে রাখবেন। অবশ্যই সেখানে একটা দেবী দুর্গার বা দেবী দুর্গার যে রূপের আপনারা পুজো করতে চান তার একটা মূর্তি বা ছবি আপনারা স্থাপন করুন। অবশ্যই সব সময় এই নটা রাত্রির বা নয়ের নবরাত্রি চলাকালীন আপনারা ঘি বা সর্ষের তেলের প্রদীপ কিন্তু সব সময়ের জন্য জ্বালিয়ে রাখুন। এতে করে বলা হয় যে পিতৃপুরুষরাও প্রসন্ন হয়ে থাকে, আমাদের জীবন থেকে যত রকম প্রবলেম আছে সেটাও কিন্তু দূরীভূত হয়ে থাকে যদি এই নবরাত্রি চলাকালীন আমরা দেবী দুর্গার সামনে প্রদীপ, ঘিয়ের প্রদীপ বা সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখতে পারি। এরপরেই বলবো দেবী দুর্গার উদ্দেশ্যে আপনারা নৈবেদ্য প্রদান করবেন। প্রতিদিন যেরকম তাজা ফুল, মায়ের তো লাল ফুল খুব পছন্দ, পদ্ম ফুল, শিউলি ফুল, এই ফুলগুলো আপনারা কিন্তু অবশ্যই প্রদান করতে পারেন। তার সাথে ফল আছে, মিষ্টি আছে, ধূপ নিবেদন করা হয়ে থাকে। যে যে দেবীর জন্য আমি বলে দিলাম যে দেবীর ক্ষেত্রে যে ভোগ বা নৈবেদ্য নিবেদন করলে খুব ভালো ফল লাভ হয়ে থাকে, সেটা কিন্তু আমি ভিডিওর প্রথম ভাগে বলে দিয়েছি। তারপরেই বলবো প্রত্যেকটা যে মায়ের রূপ রয়েছে, প্রত্যেক দিন আপনারা সেই মায়ের রূপের মন্ত্রগুলো অবশ্যই উচ্চারণ করুন। এতে করে প্রত্যেকটা মায়ের রূপ আমাদের জীবনে প্রত্যেকটা প্রবলেমের কিন্তু রূপ বা প্রতীক বলে মনে করা হয়ে থাকে। তো আমরা যদি আমাদের জীবন থেকে এরকম ধরনের প্রবলেম বলুন, আমরা জীবনে যদি ভালোভাবে থাকতে চাই, মা দুর্গার আশীর্বাদ পেতে চাই, তাহলে কিন্তু নবরাত্রি চলাকালীন মায়ের প্রত্যেকটা রূপের মন্ত্র যদি উচ্চারণ করতে পারি, তাহলে জীবন থেকে কিন্তু সব রকম আমরা প্রবলেম মানে কি বলবো দূরীভূত করতে পারবো। একশো আটবার যদি মন্ত্র জপ করা যায় তাহলে কিন্তু খুব ভালো ফল লাভ হয়ে থাকে। ওম দম দুর্গেই নমঃ এই মন্ত্রটাও অবশ্যই একশো আটবার কিন্তু আপনারা জপ করবেন, যে মন্ত্রগুলো আগে দিয়েছি তার সাথে সাথে। এছাড়াও নবরাত্রির ক্ষেত্রে সন্ধেবেলা করে মায়ের আরতি, যে দেবী সম্মানে যে প্রতি সন্ধ্যায় আরতি করা হয়, সেটা কিন্তু অবশ্যই তার সাথে সাথে রাখবেন। নবরাত্রির সময় অনেকেই কিন্তু উপবাস করে থাকেন। যারা উপবাস করবেন তারা নবরাত্রির পুজোর পর সাত্ত্বিক খাবার আহার করুন, যেমন সাবু দিয়ে কোনো খাবার, দুধ, ফল, বাদাম এইগুলো গ্রহণ করুন। এছাড়াও বলা হয় এই সময় তো চন্দ্রদেবের একরকমের মানে গোচর হয়ে থাকে। তো চন্দ্রের এই গোচরের ফলে না আমাদের শরীরের মধ্যে প্রত্যেকটা রসের তারতম্য হয়ে থাকে, সায়েন্টিফিক দিক থেকে আমি বলছি। সেই জন্য এই সময় যদি উপবাস এবং সাত্ত্বিক আহার গ্রহণ করা হয়ে থাকে তাহলে আমাদের শারীরিক দিক থেকেও ভালো থাকে এবং আমাদের পাচকতন্ত্রের যে ক্রিয়া সেটাও কিন্তু নষ্ট হয় না এবং শরীর সুস্থ থাকে। তাই জন্যই কিন্তু নবরাত্রি চলাকালীন বলা হয় সাত্ত্বিক আহার গ্রহণ করুন। তারপরেই আমি বলবো সন্ধ্যায় আরতির সাথে সাথে আপনারা দেবী দুর্গার ভজন গেয়ে শোনান। এগুলো করলে বলা হয় যে আমরা দেবী দুর্গার প্রতি একটা যে সম্মান বা ভক্তি প্রদর্শন করি, এর মাধ্যমে দেবী দুর্গা আমাদের জীবনে স্বাগত হয়ে আসেন এবং আমাদের জীবন থেকে যত রকম অশুভ শক্তি আছে তার কিন্তু বিনাশ ঘটান। তো অবশ্যই এছাড়াও এই নবমী তিথিতে বা যে কন্যা পূজনের দিন হয় সেই দিন মানে আট নম্বর বা ন নম্বর দিনে কিন্তু এই কন্যা পূজা বা কুমারী পূজা করা হয়ে থাকে। তো সেই দিন অনেক অনেকেই বাড়িতে আছেন, অল্প বয়সী বাচ্চা মেয়েদের বা নটি মানে নটি বাচ্চাকে বাড়িতে খাবার দেওয়া হয়, মানে বিশেষ করে ভেজ খাবারই দেওয়া হয়ে থাকে এবং তার সাথে সাথে যদি তাদের উপহার প্রদান করা হয়ে থাকে সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো ফল লাভ হয়ে থাকে। তো অবশ্যই কারা কারা নবরাত্রি পালন করেন এবং নবরাত্রি কীভাবে পালন করেন সেটাও কিন্তু আমাকে কিন্তু এই কমেন্ট সেকশানে জানাতে একদমই ভুলবেন না। এবার আমি বলবো দেবী দুর্গার যেই নটা রূপ রয়েছে এবং তাদের শাসনকারী দিক, তারা কোন দিকের অধিপতি দেবী। তো প্রথমেই বলে রাখি, প্রথম দিন যে দেবীর পুজো হয়ে থাকে সেটা হচ্ছে শৈলপুত্রী দেবী। তো তিনি হচ্ছেন পার্বতের কন্যা, পর্বত, হিমালয় পর্বত। তিনি কিন্তু দক্ষিণ দিক শাসন করে থাকেন। শৈলপুত্রী দেবী কিন্তু স্থিতিশীলতা এবং শক্তির প্রতীক। তারপরেই যে দেবী দুর্গার নটি রূপের মধ্যে অন্যতম একটি রূপ দ্বিতীয় দিনে পুজো করা হয়ে থাকে সেটি হচ্ছে দেবী ব্রহ্মচারিণী। তিনি উত্তর এবং পূর্ব দিকের কিন্তু অধি অধিষ্ঠাত্রী দেবী। তিনি তপস্যা, ধৈর্য এবং আমাদের জ্ঞান দিয়ে থাকেন। এরপরেই বলবো যে দেবীর কথা, তিনি হচ্ছেন তৃতীয় দিনে পূজিত হয়ে থাকেন দেবী চন্দ্রঘণ্টা। তিনি পূর্ব দিক শাসন করেন এবং আমাদের জীবনে সাহস, শান্তি এবং শত্রু নাশের প্রতীক হিসাবে মান মনে করা হয়। এরপরেই বলবো চতুর্থ দিনে দেবী কুষ্মাণ্ডার পুজো হয়ে থাকেন। তিনি অগ্নিদিক বা দক্ষিণ পূর্ব দিক শাসন করেন, শক্তি, স্বাস্থ্য এবং সমৃদ্ধি কিন্তু তিনি দান করে থাকেন। এরপরেই বলবো পঞ্চম দিনে দেবী স্কন্দ মাতার পুজো করা হয়ে থাকে। তিনি পশ্চিম দিকের শাসক এবং মাতৃত্ব, ভক্তি এবং সংসারের শান্তি কিন্তু দান করে থাকেন। তারপরেই বলবো ষষ্ঠ দিনে দেবী কাত্যায়নীর পূজা করা হয়ে থাকেন। তিনি দক্ষিণ পশ্চিম দিক শাসন করেন, অশুভ শক্তি বিনাশিনী ও বিবাহে সৌভাগ্যদাত্রী বলে মনে মনে করা হয়। তারপরেই বলবো সপ্তম দিনে পুজো করা হয়ে থাকে দেবী কালরাত্রি। তিনি উত্তর দিকের শাসক, অন্ধকার থেকে মুক্তি দিয়ে থাকেন এবং শত্রু শত্রু ধ্বংস করে থাকেন। অষ্টম দিনে দেবী মহাগৌরীর পুজো হয়ে থাকে। তিনি উত্তর পশ্চিম দিক শাসন করে থাকেন এবং পবিত্রতা, ক্ষমা এবং দাম্পত্য সুখ প্রদান করেন। নবম দিনে দেবী সিদ্ধিদাত্রীর পুজো করা হয়ে থাকে। তিনি ঈশান দিকের অধিষ্ঠাত্রী দেবী। তিনি সিদ্ধি, মুক্তি এবং আধ্যাত্মিক উন্নতি কিন্তু প্রদান করে থাকেন। তো শাস্ত্রে বলা হয় এই নটা দিন কিন্তু দেবী তার ভক্তদের জীবনের প্রতিটা দিক থেকে কিন্তু রক্ষা করে থাকেন। যদি কেউ ধরুন নিষিদ্ধ কাজ করলো, সেক্ষেত্রে তবে দেবী রুষ্ট হয়ে থাকেন। তবে জীবনের যে দিকটি সেই দিনের দেবী শাসন করে থাকেন, সেখানে কিন্তু সমস্যা হয়ে থাকে। যেমন বলা হয় চন্দ্রঘণ্টার দিনে যদি কলহ করা হয়, সেক্ষেত্রে কিন্তু জীবনে শান্তি নষ্ট হয়। কালরাত্রি দেবীর যেদিন পুজো থাকে সেই দিনে যদি পাপ করা হয়, সেক্ষেত্রে শক্তির শত্রুদের শক্তি বাড়ে। আর সিদ্ধিদাত্রী দেবীর পুজোর দিনে যদি কেউ অসুচিতে অসুচি বা মনে পাপ নিয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তার আধ্যাত্মিক উন্নতি আটকে যায়। তাই নবরাত্রি কিন্তু শুধু পুজো না, আমাদের আত্মশুদ্ধি এবং নিয়ম পালনের কিন্তু একটা সময়। সঠিক নিয়মে দেবীর এই নয়টা রূপকে যদি আমরা ভক্তি ভরে পুজো করে থাকি, তাহলে কিন্তু আমাদের জীবনের শান্তি, সমৃদ্ধি এবং সৌভাগ্য কিন্তু আসবে। এরপরে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এই নবরাত্রি চলাকালীন আমরা কোন কোন কাজ করতে পারবো না এবং করলে কিন্তু দেবী অসন্তুষ্ট হয়ে থাকে। প্রথমেই বলবো যে কাজটার কথা, সেটা হচ্ছে নবরাত্রি চলাকালীন মদ বলুন, মাংস, নেশা জাতীয় দ্রব্য যদি সেবন করা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের পাপ ফল পাপ ফল ভোগ করতে হয়ে থাকে। কারণ এই সময় যত মন এবং শরীর শুদ্ধ থাকবে, তত কিন্তু আমাদের আধ্যাত্মিক শক্তির উন্নতি হবে। এরপরে যে জিনিসটার কথা আমি বলবো এই সময় করা উচিত না, সেটা হচ্ছে মিথ্যা কথা বলা বা কটূক্তি করা। এই সময় মিথ্যা কথা বললে ভক্তির কোনো ফল ভোগ হয় না, এছাড়াও জীবনে কিন্তু প্রতিবন্ধকতা আরও বেড়ে চলে। তারপরেই বলবো এই সময় বিশেষত নবমী বা অষ্টমীর দিনকে চুল বা নখ কাটাকে কিন্তু অশুভ বলে মনে করা হয়। এছাড়াও দেবী আরাধনার দিনে যদি ঝগড়া বিবাদ করা হয়, তাহলে কিন্তু ঘরে অশান্তির প্রবেশ হয়ে থাকে। অশুচি বা পরিষ্কার পরিচ্ছন্নভাবে পুজো না করলে কিন্তু পুজোর পূর্ণফল লাভ হয় না। এছাড়াও দেবীর জন্য রাখা প্রসাদ বা ভোগ যদি নষ্ট করা হয়, সে সেক্ষেত্রেও কিন্তু পাপ ফল ভোগ হয়ে থাকে। এছাড়াও বলবো এই সময় কোনো রকম ধরনের বাজে কর্ম, যেমন কারোর ক্ষতি করা, কারোর ক্ষতি চিন্তা করা, কারোর জন্য বাজে রকম, কারোর প্রতি বাজে রকম ব্যবহার করা, তান্ত্রিক মতে যদি কারোর ক্ষতি করার চেষ্টা করা হয়, তার ফল কিন্তু ভয়াবহ ভয়াবহ হয়ে থাকে। তাই জন্য আমি বলবো প্রত্যেকটা মানুষকে নবরাত্রি চলাকালীন এই ধরনের কাজকর্ম থেকে বিরত থাকুন। সব সময় সাত্ত্বিক খাবার আহার করুন। জানি অনেকেই মানতে পারেন না এই সময় সাত্ত্বিক খাবার, আমাদের বাঙালিদের মধ্যে বিশেষ করে এই ধরনের নিয়ম নীতি একদমই পালন করা হয় না। প্রত্যেকেই আমরা এই সময় এই মাছ মাংস খেয়েই জীবনটা কাটিয়ে দিই। কিন্তু সত্যি কথা বলতে দেবী দুর্গার যদি আশীর্বাদ পেতে ইচ্ছুক যারা ব্যক্তি আছেন, তারা যদি এই নবরাত্রি চলাকালীন সাত্ত্বিক আহার ভোগ করতে পারেন, মায়ের পূজা আর অর্চনা করতে পারেন, তাহলে কিন্তু জীবনের কোন যে কোনো রকম কঠিন সময় কিন্তু মা দুর্গা আপনাদের পাশে থাকবে। এর ফলেই আমি যেটা কথা বলবো যে এই নবরাত্রির সার্বিক যে তাৎপর্য রয়েছে।
এই নবরাত্রি কিন্তু আমাদের শেখায় আমাদের জীবনের প্রতিটা বাধা জয় করার জন্য একটা সাহস, ধৈর্য এবং শক্তির, সেটার কিন্তু প্রতীক হচ্ছে এই নবরাত্রির প্রতিটা রাত। এছাড়াও দেবী দুর্গার এই নটা রূপ কিন্তু ভক্তদের জীবনে আলাদা আলাদা শক্তি বলুন, সাহস এবং আশীর্বাদ কিন্তু প্রদান করে থাকে। এই সময় যদি সৎ কর্ম, দান, ধ্যান, জপ, ভজন এবং আত্মশুদ্ধি করা গিয়ে থাকে, তাহলে কিন্তু জীবনে আমাদের সুখ, সমৃদ্ধি এবং শান্তি কিন্তু আসবে। তো যারা যারা এই বছর আপনারা নবরাত্রি পালন করতে চলেছেন বা আপনারা দেবী দুর্গার যদি কেউ ইচ্ছুক থেকে থাকেন তার কৃপা পেতে, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তার সাথে সাথে অবশ্যই জয় মা দুর্গা লিখতে একদমই ভুলবেন না। এবং আপনারাও কি এবছর এই নবরাত্রি পালন করছেন সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। তাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শুভ শারদীয়ার আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন সবাইকে।